হাসান জামিল ভাই 11,000 বলেছে। ইসরাফিল ভাই 60,000 টাকা বলেছেন। নাসির বিন আজগার, কবি নাসির বিন আজগার, তিনি বলেছেন 1 লক্ষ টাকা। মুর্তজা হাসান ফয়জি মাসুম 1,00,001 টাকা, 1,01,000। মাসুম ভাই, এই বইটা যদি আপনি এখান থেকে নেন কি কি পাবেন আমি সেটা বলে দিই। আমাদের সবার হাত থেকে বই পাবেন। এখানে মঞ্চে যারা আছেন তাদের সবার অটোগ্রাফ আমি নিয়ে দেবো। একটা অটোগ্রাফের মূল্য বুঝেন? আমরা আমাদের ভালোবাসাটা দেখাতে চাই যে মাহবুবুল উলামা সুলতানুল ওয়ায়েজিন, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে আপনার বইটা আমরা এত টাকা দিয়ে কিনেছি। এটা একটা ভালোবাসার বই প্রকাশ। ইসরাফিল ভাই বইটি বরকতের নিয়তে নিয়েছেন 1,10,000। আমার বন্ধু মাওলানা ওয়ালিউল্লাহ আরমান, তিনি এখানে দাঁড়িয়ে বলেছেন যে আপনারা বই কিনবেন। তো আমি মনে করি এটা মাওলানা ওয়ালিউল্লাহ আরমান বলতে পারেন না, নীতিগতভাবে এটা এই জায়গায় বলার জায়গা না। কারণ এখানে যারা আসছেন তারা প্রত্যেকে হাত ভরে 2টা 3টা 4টা করে বই নিয়ে যাবেন, এটাই স্বাভাবিক। এখানে কাউকে বলতে হবে যে ভাই আপনি বইটা কিনেন, আপনি বইটা কিনেন, আপনি বইটা কিনেন, এটা আমার মনে হয় দরকার ছিল না। তারপরে যেহেতু উনি বলে ফেলেছেন, তো সেই ধারাবাহিকতায় আমার একটা আশা, আমরা মঞ্চ থেকে একটা বই বিক্রি করতে চাই। আমরা এই মঞ্চ থেকে এখানে যারা ওলামায়ে কেরাম যারা আছেন সবার সামনে আমরা একটা বই বিক্রি করতে চাই। একটা বই আমরা বেশিক্ষণ সময় নিব না, ধরেন এখন 11টা 4 বাজে, আমরা 3 মিনিটের মধ্যে, 3 মিনিট 11টা 7-এর মধ্যে আমরা বইটা বিক্রি করে ফেলবো। এই বইটাই বিক্রি করতে চাই। এই বইটাতে কোনো দাগ নেই, আপনারা বিশ্বাস করে দেখতে পারেন যে কোনো দাগ নেই। আমরা এই বইটা বিক্রি করতে চাই। যদি কেউ এই বইটা একটু নিতে চান তাহলে আমি সর্বনিম্ন কোনো মূল্য বলবো না, আপনারা যা বলেন আমরা এখান থেকে শুধু দেখতে চাই। এরপরে কে কত বলতে চান, এরপরে কে কত বলতে চান। সময় কিন্তু শুরু হয়ে গেছে। জি জি, কত বলেছেন আপনি? দাম বলতে হবে না, এটা মুদ্রিত মূল্যের চেয়ে তো অনেক কম বলেছেন, আমি এটা উচ্চারণ করতে পারতেছি না, দুঃখিত। এরপরে কে আছেন বলেন?
ভাই 5000 কে?
5000 তো বলেই ফেলছে মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি, বনানীর খতিব সাহেব এবং এই মাদ্রাসার সভাপতি, আজকের প্রোগ্রামের সভাপতি, তিনি 5000 টাকা বলতেছেন। এই 5005 টাকা আমাদের আব্দুল্লাহ ফারুক বলেছে 5005 টাকা। এটা জি আমাদের কবি নাসির বিন আজগার 10,000, হাসান জামিল ভাই 11,000 বলেছে, নাসির বিন আজগার 50, নাম বলতে হবে। মাসুম ভাই, মুর্তজা হাসান ফয়জি মাসুম 55,000 টাকা বলেছেন। আর 1.5 মিনিট সময় আছে। আমি ভদ্রলোক 55,000 টাকা বলেছেন, টাকা হয়ে যাবে। আমি এটা দেখুন আসলে, হ্যাঁ, এই বইটা যদি আপনি এখান থেকে নেন কি কি পাবেন আমি সেটা বলে দিই। আমাদের সবার হাত থেকে বই পাবেন। এখানে মঞ্চে যারা আছেন তাদের সবার অটোগ্রাফ আমি নিয়ে দেবো। একটা অটোগ্রাফের মূল্য বুঝেন? একুশের বইমেলায় যারা যান, একটা বই কিনেন, কেনার পরে লেখকের কাছে যান, যা বলেন যে স্যার বা ভাই বা আপু একটা অটোগ্রাফ দেন। বুঝেন না কথাটা? এখানে মঞ্চে যারা আছেন, তারকা যারা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব থেকে শুরু করে অন্য অন্য যারা আছেন, সবার অটোগ্রাফ দেওয়া হবে। তো আমরা হ্যাঁ 55 তো বলেছে মুর্তজা হাসান ফয়জি মাসুম মুফতি, উনি 55,000 টাকা বলেছেন। আর কি আমি কি এটা কি হয়ে গেল? আর একটু, আমরা দুনিয়ার পেছনে ঘুরি না, আমরা একটা বরকতের জন্য আমরা আমাদের ভালোবাসাটা দেখাতে চাই যে মাহবুবুল উলামা সুলতানুল ওয়ায়েজিন, আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে আপনার বইটা আমরা এত টাকা দিয়ে কিনেছি। এটা একটা ভালোবাসার বই প্রকাশ, এবং এই ভালোবাসার কারণে তিনি যেন ভালোবাসার জ্বালায় অতিষ্ঠ হয়ে প্রত্যেক বছর এরকম একটা করে খুতবা বের করেন এবং জাতি উপকৃত হয়। তো আমি কি এটা ক্লোজ করে দিব? ইসরাফিল ভাই, ইসরাফিল ভাই 60,000 টাকা বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
61।
মাসুম ভাই আবার বলেছেন 61,000 টাকা। মাসুম ভাই আবার বলেছেন 61,000। আমরা যেহেতু হাসান জামিল ভাই বলেছিল যে 5 মিনিট সময় বাড়ানোর কথা, ওখান থেকে 1 মিনিট কিন্তু চলে গেছে, আর 4 মিনিট, এরপরে কিন্তু আপনারা পাবেন না। আমি কথা দিচ্ছি, আমি একটু আগে বলেছিলাম যে শেষ করে দিব। এটা মাসুম ভাই বলেছে 61,000। আমাদের চেয়ারম্যান সাহেবের কোনো লাড়াচাড়া দেখতেছি না। নাসির বিন আজগার, কবি নাসির বিন আজগার, তিনি বলেছেন 1 লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ, মাসুম বিন মাসুম মুর্তজা হাসান ফয়জি মাসুম 1,00,001 টাকা, 1,01,000। মাসুম ভাই আমাদের ছোট ভাই, এই মাদ্রাসার সভাপতি, 1,01,000। 5 মিনিটের কিন্তু 3 মিনিট হয়ে গেছে, আর 2 মিনিট আছে। ইসরাফিল ভাই 1,10,000। আমাদের মনে হয় সময় শেষ হয়ে গেছে। আমরা যদি আপনারা বলেন, আমরা এই মঞ্চে বইয়ের লেখক এবং মঞ্চে যারা উপস্থিত আছেন প্রত্যেককে অনুরোধ করব এই বইটা ইসরাফিল ভাইকে হস্তান্তর করতে, এবং এখানে আপনারা একটু সিগনেচার করে দিবেন বরকতি হাত দিয়ে। আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। ইসরাফিল ভাই বইটি বরকতের নিয়তে নিয়েছেন 1,10,000। ইসরাফিল ভাই সামনে আসেন, আমি হাসান জামিল ভাইকে অনুরোধ করবো সামনে আসার জন্য। আব্দুল বাসেত খান আপনি একটু সামনে আসবেন। মাওলানা জাইনুদ্দিন।